হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস, আজকে আপনাদের সামনে বানর মামারে নিয়ে আসলাম। তো দেখেন বানর মামা কি খুশি, সে পোষা বানর, ওকে বেঁধে রেখে পোষা হয়। দিনের বেলা এখানে বেঁধে রাখা হয়, রাতের বেলা ঘরে ঢোকানো হয়। তো গাইস দেখেন সে কী রকম করতেছে। আমরা গেছি, আমাদের দেখে মানে অনেক ইয়া করতেছে। দেখেন সে যা দিবেন ও নিতে চায়, কিন্তু যেটা খাওয়ার জিনিস সেটা নিয়ে দেখেন হাতের উপরে কীরকম করে। যেটা খাওয়ার জিনিস সেটা হয়তো খায়, আর যেটা খাওয়ার জিনিস ওটা ফালায় দেয়। দেখেন ও কাগজ খাইতেছে, ইয়া খাইতেছে। একটা আম পড়েছিল, ওটা কামড় দেওয়ার পরে দেখে টক, ওরে বাপরে বাপ, সে আবার ফালায় দিছে কাঁচা আম। আবার দেখেন সে মানে চুলকায়, কীরকম করে চুলকায়। ওর চুলকানোর স্টাইলটা অনেক সুন্দর। এরকম করে আপনারাও চুলকায়েন, সুন্দর লাগলো ওর চুলকানোর স্টাইলটা। তো বন্ধুগণ, ও ঘুরতেছে, মানে মানুষ দেখছে তো, মানুষ দেখে সে আর কি বেশি আনন্দিত হয়েছে আর কি। তো আমি ওর সঙ্গে একটু মজা করলাম, হ্যাঁ, ধরার জন্য ইয়া করলাম, সে আবার কামড় দেওয়ার মতো করে। তো আবার ভয়ও লাগে, আমাকে আবার ভয়ও লাগে যে কামড় দেয় যদি সত্যি সত্যি। পরে বললো যে না, ও কামড়ায় না, এমনিতেই ইয়া করে। আর ওকে যদি কিছু খেতে দেওয়া যায় ও খায়। তো দেখেন এখন কীরকম ও শিকলটা ধরে কীরকম করতেছে। ওর কারবার দেখে আসলেই ভালো লাগলো। তো গাইস, যদি ভালো লাগে ভিডিওটা তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার দিবেন প্লিজ, একটু পাশে রাখার সুযোগ দিয়েন। আপনারা লাইক কমেন্ট শেয়ার না দিলে ভালো লাগে না, একটু লাইক কমেন্ট শেয়ার দিবেন। আজকে এই পর্যন্তই বন্ধুগণ, অন্যদিন আরও ভালো কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।